হ্যালো এভরিওয়ান, আমরা আজকে চলে আসছি আশুলিয়া হাটে। এই পাখিগুলো কত করে যাচ্ছেন? এই নিচের গুলা কোকাটেল টাকাগুলো যাচ্ছে হচ্ছে ৭,০০০ টাকা। আশুলিয়া হাটে আসলে আপনারা পেয়ে যাবেন, যদি কেউ নিতে চান তাহলে এসে নিয়ে যাবেন। চমৎকার কোয়ালিটির কোকাটেল পাখি দেখুন। আর এগুলো কত যাচ্ছেন? ৮০০ টাকা যাচ্ছে বাজিকার ৮০০। আর এগুলা কি বাচ্চা না রানিং? এগুলা রানিং পেয়ার, আসলে হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। চমৎকার সব পাখিগুলো আছে এখানে। আসলে বটতলার এখানে হচ্ছে পাখির হাট।
হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিও যদি আপনাদের সকলের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাল বেল বাটনকে ক্লিক করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও পেতে পারেন। এবং আপনাদের যদি এই পাখিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আশুলিয়া হাটে চলে আসবেন এবং কম দামে আশুলিয়া হাটে সকল পাখি পেয়ে যাবেন। পাখি পাবেন, খরগোশ পাবেন এবং বিভিন্ন প্রজাতির কবুতর পাবেন। যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন। এই যে এগুলো হচ্ছে বাজিকার পাখি, খুব কম দামে এখানে পাওয়া যায়। এবং আছে এই যে কোকাটেল পাখি আছে এখানে, কোকাটেল পাখিগুলো কম দামে পাওয়া যায়। এবং আছে হচ্ছে আপনার টার্কি এবং মুরগি আছে, ফার্মি মুরগি। এই মুরগির বৈশিষ্ট্য হচ্ছে এরা অধিক পরিমাণ ডিম পারে, তাই তারা মানে ডিমের জন্য এই মুরগি সবাই ক্রয় করে। এবং আছে মুরগি আছে, তারপরে হচ্ছে কবুতর আছে, রাজা হাঁস আছে। আপনারা যদি ক্রয় করতে চান চলে আসবেন আশুলিয়া হাটে। আশুলিয়া হাট, আশুলিয়া বাস স্ট্যান্ড থেকে ভিতরে বটতলা, বটতলার পাশেই হচ্ছে আশুলিয়া হাট। আপনারা সকলে যদি নিতে চান তাহলে সকলে চলে আসবেন। সুলভ মূল্যে এখানে সকল প্রকার পণ্য বিক্রি করা হয়। এই যে আছে রাজা হাঁস, দেখুন সুন্দর সুন্দর কোয়ালিটির রাজা হাঁস। আপনারা সকলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিবেন এবং এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আছে কবুতর, লক্ষা কবুতর এবং গ্রিজেল কবুতর এবং সিরাজি কবুতর। সিরাজি কবুতরের দাম কত করে যাচ্ছেন? 2200 টাকা। 2200 টাকা যাচ্ছে সিরাজি কবুতরের দাম। এবং গ্রিবাস, এই কালো সিরাজিগুলোর দাম কত যাচ্ছেন? 2000 টাকা। 2000 টাকা যাচ্ছে কালো কবুতরের দাম। এখানে বিভিন্ন প্রজাতির কবুতর আছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চলে আসবেন আশুলিয়া হাটে। আশুলিয়া হাটে অবশ্যই চলে আসবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন।